হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের হচ্ছে স্পেশাল ডে একটা। তো স্পেশাল ডে তোমাদের সাথে শেয়ার করব না তা কখনো হয়? তো দেখতেই পেলে বাবার সাথে একটু বেরিয়েছিলাম, আসলে শরীরটা খারাপ তো বাবার সাথে গেছিলাম ডক্টর দেখাতে। আর এরপর যা যা করবো সব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা লাস্ট অবধি দেখো।
তো ডক্টর দেখানোর পর বাবা ওখান থেকে কাজে চলে গেছে।
একটু কি চেঞ্জ চেঞ্জ লাগছে? আসলে চুল কেটেছি তাই তোমাদেরকে দেখালাম। ব্যাস আজকের সকালটা এইভাবে কাটালাম। তোমরা ভাবছো এই ভর দুপুরে যাচ্ছিটা কোথায়? আসলে স্পেশাল মানুষটাকে স্পেশাল ফিল করানোর জন্য, তার জন্য।
তো বেরিয়ে পড়লাম তানিকে নিয়ে, হ্যাঁ মানে তানির সাথে একটু পরেই দেখা হয়ে যায়। এখানে কিছুই জানবে না তানি যে তানির জন্যই গিফট কিনতে যাচ্ছি। তো এসে পড়েছি কাছাকাছি, একটু পরেই হয়ে যাবে। তো ওই দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে মুখ ঝুলিয়ে দাঁড়িয়ে আছে, উফ কি কষ্ট।
দেখ কেমন ভাল লাগছে।
তারপর দিলাম তাড়াতাড়ি করে হাঁটা। তারপর পঁয়তাল্লিশ ডিগ্রি গরম থেকে এসে এই হাওয়ার ছোঁয়া পেয়ে মনটা শান্ত হয়ে গেল। তো এসে পড়েছে আমাদের মেট্রো।
তো মেট্রোটা দেখো কি সুন্দর ফাঁকা ফাঁকা, আর ভালোও লাগছে কিন্তু দেখতে।
এটা হচ্ছে Splanet, কবি সুভাষ থেকে মেট্রো ধরলাম আর নেমে পড়লাম। তানির পছন্দের মধ্যে একটা জিনিস হচ্ছে টেডি, আর সেটা কি কিনছি, কি টেডি কিনছি চলো দেখাচ্ছি, আর কত প্রাইস নিচ্ছে সব দেখাবো। আর স্প্ল্যানেটে কি আদৌ টেডি পাবো, চলো দেখি। হাঁটতে হাঁটতে দেখা মিলেই গেল স্প্ল্যানেটের টেডির। তো তোমরাও দেখতে থাকো কোনটা পছন্দ হচ্ছে তোমাদের।
আর যদি তোমাদের স্প্ল্যানেটে এই teddy market এ আসতে অসুবিধা হয় তাহলে একটা কমেন্ট করে দিও, আমি রিপ্লাই দিয়ে দেবো, সেখানে বুঝিয়ে দেবো।
টেডিগুলো দেখতে তো সুন্দর সুন্দর, বাট প্রাইসটাও তেমনই অসুন্দর।
কি পছন্দ? ভালো করে বল, কিন্তু এটা তোর জন্য নয়, পরের বার তোর জন্য কিনে দেবো, ঠিক আছে?
চলো টেডি কেনা তো হয়ে গেল, বাট এটা কিন্তু ভালোই বড় টেডি, এখানে বোঝা যাচ্ছে না। দাম নিয়েছে পনেরোশো টাকা। আর লুকটা চলো দেখাচ্ছি একটু পরে। আমাদের সাথে হয়ে গেল একটা স্ক্যাম, মানে মেট্রোতে এত বড় টেডি অ্যালাউ করে না, তো তাই বাস খুঁজতে যাচ্ছি। আর এই টেডিটাকে নিয়ে যেতে খুবই কষ্ট হয়েছিল বিশ্বাস করো, কারণ বাস পাচ্ছিলাম না। আর তোমরা যদি স্প্ল্যানেটে টেডি নিতে আসো তাহলে বলবো একটু চোখ কান খোলা রেখো, কারণ এটা তুলোতে বহুত স্ক্যাম করে, আর প্রাইস তো সারাক্ষণ অনেকটাই বাড়িয়ে বলে, তো একটু সাবধান।
অবশেষে আমরা বাস পেলাম, আমাদের ক্লাসটার দিকে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, কষ্ট করে দুজন বসে আছি। আর দেখো সন্ধে হয়ে গেল, কখন বেরিয়েছিলাম কখন বাড়ি ফিরছি তাও এখনও ফিরিনি। বাস থেকে নেমে ধরলাম অটো, তারপর ধরবো রিক্সা, কিন্তু একটাই কথা বলবো, গাড়িতেই টাকা বেরিয়ে গেল। আর বলবো বলতে যে দূর থেকে টেডি কখনো কিনো না, কিনলে কাছাকাছি কেনো। ওহ, এসে গেছি বাড়িতে, কাজ মানে কাছাকাছি এসে গেছি।
এ বাবা,
দেখাই
বস্তা নিয়ে যাচ্ছে, বস্তা।
ওর মুখটা দেখা।
দেখিয়েছি তো, লাইটে পড়ছে না তো। দেখ
বাড়ি পৌঁছে গেলাম। আর এই দেখো আস্তে না আস্তে অত্যাচার শুরু।
ও দাগ বসিয়ে দিয়েছে।
দেখো দেখো দেখো,
আর চলো ওয়েট না করিয়ে তোমাদেরকে দেখাই টেডিটা।
ঠান্ডাটা বেশি।
এইটা কে?
ওটা একটা কালুয়া।
কালুয়া।
এইটা হচ্ছে splanet থেকে নিয়ে আসা টেডি, খুব কষ্ট করে নিয়ে আসতে হলো।
পরিষ্কার করা যায়।
এটা হচ্ছে তানির birthday gift. তোমরা বলো কেমন হয়েছে টেডিটা? আর এটা হচ্ছে নেক্সট ডে, বেরিয়ে পড়েছিলাম ছাতা মাথায় দিয়ে birthday জিনিস কিনতে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট চেষ্টা তানিকে খুশি করার জন্য। এটা হচ্ছে ঘরের লোক, খুবই সিম্পল সাজানো, আমি আর ভাই মিলে সাজিয়েছিলাম। আর এটা হচ্ছে তানির এন্ট্রি।
আমার হাতের আঙুল দেখতে পাচ্ছি, এরকম করে রাখা রয়েছে। লাগছে। তাকায় না।
পাগা কি বলবো, happy birthday.
হ্যাঁ,
Birthday to you, happy birthday.
আমিও একটু কেক খাইয়ে দিই তোকে। হি হি।
তো কেক কাটিং হয়ে গেল। আর আজকেরও স্পেশাল ডেটা আমি স্পেশাল ডে করতে চেয়েছিলাম, জানি না কতটা করতে পেরেছি। তো তোমরা ভিডিওটা দেখো আর আমাকে জানো। আর হ্যাঁ, তোমাদের উইশটা কিন্তু খুব জরুরি, উইশ করতে ভুলো না। হুম হুম কেক নিয়ে আচ্ছা নিয়ে যেও, তোমারই তো জন্য।
এটা আমি নিয়ে চলে যাবো। না না, এটা এটা।
এই আবার বেলুন খুলে দিচ্ছি।
করে দিস.
তারপরে আমরা এরকমভাবে মজা করে নিলাম।
হুম,
মুখটা দেখা, মুখটা দেখা। এটা কি? আর নেই।
Birthday গার্লকে দেখে মনে হচ্ছে শান্তশিষ্ট, কিন্তু দেখো শান্তশিষ্ট এ একদমই শান্তশিষ্ট নয়। দেখো কী সব করছে, আমার মুখটা পুরো স্প্রে দিয়ে ভরিয়ে দিল। এবার হচ্ছে ভাইয়ের পালা।
মার খেয়েছে, ভালো লাগে না।
সবাই তো নিল।
হ্যাঁ ঠিক আছে, মারো। আরে সবাই নিয়েছে, তুই নিবি না?
ওরে এটা কি রে?
কোনটা কোন থেকে কোনটা
এই তো এইটা এখানটা খোলো।
এখান থেকে
হ্যাঁ টানো।
এই ওয়াচটা ভাই দিয়েছে, এটা আমরা সবাই মিলেই পছন্দ করে তানির জন্য সিলেক্ট করেছি। এবার তোমরা বলো ওয়াচটা কেমন হয়েছে, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কেমন হয়েছে। তারপর তানির নামটা তুলে নিজের সম্পত্তি ভেবে গালের মধ্যে টুকুস করে নিয়ে নিলাম। তারপর birthday এনজয় করে তানিকে ঘরে পৌঁছে দিতে বেরিয়ে পড়লাম। তো তোমাদের কি মনে হয়, আমি কি তানিকে খুশি করতে পেরেছি আজকের দিনটা?
কি খাবি বল,
দেখছি
তাড়াতাড়ি বল।
দেখছি কি খাই, ভাবতে দে। হয়েছে হয়েছে, তুমি রাস্তায় হাঁটছো, হয়েছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
এই যে খাওয়ার লুক, তারপর আমরা এইটা খেয়ে বাড়ি চলে যাই। তারপর তানির এক্সপ্রেশন দেখে আমার মনে হচ্ছে তানির এটা ভালোই লেগেছে। অনেক কিছুই খেতে বলেছিলাম, বাট ও এটাই পছন্দ করলো। তো আজকে সারাদিনটা তো তোমরা দেখলেই কেমনভাবে কাটালাম, কেমনভাবে এনজয় করলাম। তোমাদের বক্তব্য একটু কমেন্ট বক্সে দেখতে চাই, প্লিজ কমেন্ট করে সব জানাও। আমরা চিপস খেতে খেতে বাড়ি যাই। আর এই ভিডিওটা এইটুকুই। আর তোমাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আর thank you thank you so much ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। আর এখনের জন্য টাটা, বাই বাই।